বন্ধুরা, smartphone এমন একটি ডিভাইস যা বর্তমান সময়ে প্রায় সকলেই ব্যবহার করে থাকি। আর আপনি হয়তো এই ভিডিওটিও smartphone দ্বারাই দেখছেন। আর আপনি একটি বিষয় তো অবশ্যই ফলো করে থাকবেন, দিন যত যাচ্ছে smartphone টেকনোলজি ততই উন্নত হচ্ছে। smartphone এ থাকছে নতুন নতুন ফিচার, নতুন নতুন সেটিং যা আমরা অনেকেই জানি না। আজকের এই ভিডিওটিতে আমরা দেখাতে যাচ্ছি smartphone এর এমন কিছু হিডেন ফিচার সম্পর্কে যেগুলো দেখে আপনি শুধু অবাকই হবেন না, বরং প্রত্যেকটি ফিচার আপনার কাজে দেবে এবং সেটিংসগুলো আপনি দেখে নিজেই অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটিতে লাইক করে আমাদের উৎসাহিত করবেন। Weight measurement. বন্ধুরা, বর্তমান সময়ে আমরা কোনো কিছুর ওজন মাপার জন্য ওয়েট মিটার বা ডিজিটাল ডিভাইস ব্যবহার করে থাকি। কিন্তু কেমন হয় যদি আপনার smartphone এর সাহায্যেই এই কাজটি আপনি সম্পন্ন করতে পারেন? ভাবছেন এটাও সম্ভব নাকি? তবে বলবো হ্যাঁ, আপনার হাতের smartphone দিয়েও আপনি ছোটোখাটো অনেক কিছুরই ওজন মেপে নিতে পারেন। এজন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে চলে যাবেন, সেখানে গিয়ে সার্চ করবেন ওয়েট স্কেল। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আপনার smartphone এর স্ক্রিনের উপরে যে বস্তুটি রাখবেন সেটির ওজন আপনার সামনে শো করা হবে। অবশ্যই খেয়াল রাখবেন কতটা ওয়েট আপনার smartphone সহ্য করতে পারে। তো চলুন এবারে দেখে নেওয়া যাক আপনার smartphone এর একটি অবাক করা ফিচার যা আপনি চাইলে খুব সহজেই অ্যাক্টিভ করতে পারেন। বন্ধুরা, বর্তমান সময়ে আমরা প্রত্যেকেই smartphone এ সিকিউরিটি লক দিয়ে রাখি, যে কারণে অন্য কেউ আমাদের smartphone ধরলে তারা ফোনটিকে আনলক করতে পারে না। অনেক সময় এমনও হয় আমাদের ফোনটি হারিয়ে যায় অথবা আমরা কোনো অ্যাক্সিডেন্টলি বিপদে পড়ে যাই। কিন্তু আপনি জেনে অবাক হয়ে যাবেন, আপনার ফোনটিতে এমন একটি সেটিংস রয়েছে যেটি চালু করে রাখলে আপনার ফোনটি অন্য কারো হাতে গেলে আপনাকে বলতে হবে না যে সেটা আপনার ফোন, ফোন অটোমেটিকলি তাকে আপনার পরিচয় বলে দেবে এবং সেজন্য আপনার কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। সেটিংসে যাওয়ার পরে সার্চ করুন লক স্ক্রিন লিখে। এরপরে একটু নিচে আসলেই দেখতে পারবেন কন্ট্যাক্ট ইনফরমেশন নামের একটি অপশন রয়েছে। এরপরে আপনি এখানে টাইপ করে রাখুন, ফর এক্সাম্পল আপনার অ্যাড্রেস, যেমন ধরুন আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার বায়োডাটা এখানে লিখে তারপরে সেভে ক্লিক করুন। এরপরে যখনই আপনার ফোনটি লক করে ফেলবেন তো আনলক করা অবস্থায় আপনার ফোনটির স্ক্রিনে আপনার বায়োডাটা মানে আপনার ফোন নাম্বার, আপনার বিস্তারিত ডিটেলস যা ওখানে লিখে রাখছেন সব কিছু এখানে শো করবে। তো অটোমেটিকলি কোনো পার্সনের হাতে আপনার ফোনটি চলে গেলে সে বুঝতে পারবে এই ফোনটি এক্স্যাক্টলি আপনার, যেটা সত্যিই একটি কাজের ফিচার। তো চলুন এবারে দেখে আসি একটি গুরুত্বপূর্ণ কাজের ইন্টারেস্টিং ফিচার। বন্ধুরা, আমরা অনেক সময় ঘরের ফার্নিচার কিংবা আসবাবপত্র মাপার জন্য স্কেল ব্যবহার করে থাকি, অথবা অনেকে তো এগুলোর জন্য আলাদাভাবে লেভেল টুল কিনে থাকি। কিন্তু কেমন হয় যদি এই কাজটি আপনি আপনার smartphone এর সাহায্যেই করে নিতে পারেন, তাও আবার খুব সহজেই। এটা করার জন্য আপনি প্লে স্টোরে চলে যাবেন, সেখান থেকে সার্চ করুন বাবল লেভেল। বাবল লেভেল নামের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করুন। এই সিম্পল অ্যাপ্লিকেশনটি আপনার ফোনকে কনস্ট্রাকশন টুলে পরিণত করবে। আপনি যেই বস্তুটি মাপতে চাচ্ছেন সেটির উপরে আপনার ফোনটি রাখুন, বাকি কাজ অ্যাপ্লিকেশনটি সম্পন্ন করবে।
তো চলুন এবারে দেখে আসি আরও একটি ইন্টারেস্টিং ফিচার। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কল করার জন্য কারো নাম্বার টাইপ করে অথবা সেভ নাম্বার থেকে কল বাটনে ক্লিক করে কল করে থাকি এবং রিসিভ করার জন্য আমরা রিসিভ বাটনে ক্লিক করে রিসিভ করে থাকি, যেটা অনেক সময় ঝামেলাদায়ক এবং সময় নষ্ট করে থাকি। কিন্তু আপনি জানলে অবাক হয়ে যাবেন, এই কাজটি আপনি খুব সহজেই আপনার পাওয়ার বাটনে ক্লিক করেই করতে পারেন। এজন্য প্রথমে আপনার মোবাইল ফোনের সেটিংসে যান। সেটিংসে যাওয়ার পরে অ্যাক্সেসিবিলিটি অপশনে যান। এরপরে একটু নিচে নামলেই দেখতে পাবেন ইন্টারাকশন অ্যান্ড ডেস্কটি নামের একটি অপশন রয়েছে। এরপরে দেখতে পাবেন অ্যান্সারিং অ্যান্ড এন্ডিংস কলস। এরপরে ক্লিক করুন press volume up to answer and press side key to end calls. আপনার কাজ কমপ্লিট। এখন থেকে আপনি পাওয়ার বাটনে ক্লিক করলেই কল করতে পারবেন এবং পাওয়ার বাটনের মাধ্যমেই কল রিজেক্ট করতে পারবেন, যা সত্যিই একটি গুরুত্বপূর্ণ ফিচার। তো চলুন এবার সবশেষে দেখে নেওয়া যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ফিচার সম্পর্কে, এবং এটা আপনি খুব সহজেই অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা, অনেক সময় আমরা পেপার, কোশ্চেন কিংবা বিভিন্ন ডকুমেন্ট দেখে থাকি এবং ডকুমেন্টগুলো ফোনে সেভ করতে হলে আমাদের আলাদাভাবে টাইপ করতে হয়, কিন্তু আপনি চাইলে খুব সহজেই ডকুমেন্টগুলো আপনার ক্যামেরার মাধ্যমে যে কোনো লেখার ছবি ক্যাপচার করবেন এবং সাথে সাথে ওই লেখাটি আপনার ফোনে টাইপ হয়ে যাবে। এবং শুধু এটাই নয়, ওই লেখাটি যদি হয় ইংরেজি, সাথে সাথে ওই লেখাটির বাংলা ট্রান্সলেশনও আপনার সামনে চলে আসবে এবং এটা আপনি খুব সহজেই করতে পারবেন। এজন্য আপনার smartphone এর হোম বাটনের উপরে ক্লিক করে ধরে রাখুন। এরপরে দেখতে পাবেন গুগল অ্যাসিস্ট্যান্ট ওপেন হয়েছে। তো মাইক্রোফোনের বাম পাশে ক্যামেরা আইকন দেওয়া রয়েছে, এখানে ক্লিক করুন, আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে। আপনি যে লেখাটি ট্রান্সলেশন করতে চাচ্ছেন ওই লেখার উপরে আপনার ফোনটি ধরুন। এরপরে এখানে টেক্সট আইকন রয়েছে, এখানে ক্লিক করুন। এরপরে দেখবেন পেজের লেখাগুলো আপনার ফোনে অটোমেটিকলি টাইপ হয়েছে। তো আপনি এখান থেকে কপিতে ক্লিক করুন, কপি হয়ে গেছে। এবং ওই লেখাটি যদি হয় ইংরেজি, তো আপনি খুব সহজেই বাংলা করতে পারেন। এজন্য পাশের আইকনটিতে ক্লিক করুন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অটোমেটিকলি ইংরেজি থেকে বাংলা হয়ে যাচ্ছে, যেটা সত্যি অসাধারণ এবং গুরুত্বপূর্ণ একটি ফিচার। তো বন্ধুরা, এই ভিডিওতে দেখানো কোন ফিচারটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তার নিচের কমেন্টসে অবশ্যই লিখে জানাবেন। আরও এমন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিকে অন করে রাখবেন। সবশেষে ধন্যবাদ।